দিয়ে আবার আসলাম, যেহেতু ওটা 14 মিনিট হয়ে গেছে। সেকেন্ড পার্ট 2 এটা এজেন্সির ব্যাপারে কথা। এখন সেটা হচ্ছে আরেকটা হচ্ছে আমার আইডিবিতে যেটা গেলাম, আইডিবিতে হচ্ছে সুমা ম্যাডাম, ঠিক আছে? সুমা ম্যাডাম উনি আমাকে যেটা বললো, উনি হচ্ছে আমার প্রোফাইলগুলো দেখে বললো যে না তোমার অফার লেটার প্রত্যেকটা জায়গা থেকে অফার লেটার তোমার আসবে, কোনো সময় নো ডাউট অ্যাবাউট that, কোনো সমস্যা নাই। কিন্তু মেইন জায়গা হচ্ছে তোমার ব্যাংক স্টেটমেন্টটা, ঠিক আছে? দেখেন একটার পর একটা যে এজেন্সি হচ্ছে মনে করেন কী বলবো আর, এখন সে মনে করেন আমি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কিন্তু সবাই এটা করে, আমি ফ্লাশ করে দিই আপনার। এখন সবাই এটা করে, কী করে যে আপনার ব্যাংকে হচ্ছে একটা লিকুইড মানি রাখে, লিখে তারপরে সেটার এগেনস্টে কিন্তু সেখানে এফডিআর করতেছে, লোন নিয়ে এফডিআর করতেছে, এটা সবাই করে এটা, ঠিক আছে? এইটা তার কাছে গ্রান্টেড না, চিন্তা করে দেখেন। আমাকে বলতেছে কয় না এটা কখনোই গ্রান্টেড না। আমাকে সে তার ম্যানেজারের রুমে নিয়ে গেছে, ঠিক আছে? ম্যানেজারের রুমে নিয়ে গিয়ে আমার কাছে সেই রকম মানে এমন সব মগজ ধুলাই দিচ্ছে, ঠিক আছে? আমাকে হচ্ছে সেই মগজ ধুলাইটা কিন্তু আমার যে ফ্যামিলি ছাড়া যে আমি আসছি সেটা কিন্তু আইডিবি হচ্ছে আমার মগজ ধুলাই দিয়েছিল, বুঝতে পারছেন? তো হচ্ছে আমি গেলাম পরে তার সেই মগজ ধুলাই কয় না এভাবে ভিসা হবে না, সেটা কিন্তু এটা খুবই ইলিগাল একটা ওয়ে, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা এটা কখনোই এটা সাপোর্ট করি না যে হচ্ছে এভাবে আপনার স্টেটমেন্ট করেন। চিন্তা করে দেখেন, মানে আমি 70 লাখ টাকা স্টেটমেন্ট করছি, সেটা তারা হচ্ছে মানে চাচ্ছে যে আমি 70 লাখ টাকা পিওর মানি দেখাবো, <laughs> বুঝতে পারছেন? এই হচ্ছে আইডিবির অবস্থা, মানে এক এক এজেন্সি এক এক রকমের। আমি 70 লাখ টাকা আমার বাপের টাকা নিয়ে বসে রয়েছে তোমার এখানে, পিওর মানি মানে কষ্ট টাকা, মানে কষ্ট পিওর টাকা নিয়ে বসে রয়েছে। বাপে বলবে হ্যাঁ তুমি টাকাগুলো নিয়ে নিয়ে যা, এত বছর পর তুই অস্ট্রেলিয়াতে যা, বুঝতে পারছেন? এই হচ্ছে ঘটনা। মানে আমার স্টেটমেন্ট সে নিবেই না, কয় আপনার স্টেটমেন্ট ওইভাবে দেখায়, বা আপনার মামা দেখান বা খালু চাচা দেখান, সবার কম্বাইনে অ্যাকাউন্ট দেখান, তাও আমাকে হচ্ছে ওইভাবে 70 লাখ টাকা মিলাইতে হবে। আমার গোষ্ঠী মারি তাহলে যে এইভাবে এই যে আইডিবি দেন, আইডিবির ওই দিনই শেষ, ঠিক আছে? তো এই আর কি, যে একটা থেকে আরেকটা, একটা জিনিস থেকে যায় আরেকটা, আরেকটা থেকে আরেকটা, ঠিক আছে? তো এখান দেখেন কাহিনী, পরে আমাকে এখান থেকে দেখেন আইডিবি থেকে দেখেন একটা মগজ ধুলাই খাই আসা, সেটা কি আমাকে এমনভাবে সেই করলো, কয় আপনি হচ্ছে স্টেটমেন্ট এভাবে করেন, আপনি যেহেতু এতগুলো টাকা আপনার হচ্ছে দেখা যায় সমস্যা, আপনি হচ্ছে এক কাজ করেন, আপনি হচ্ছে একা যান, ঠিক আছে? একা হচ্ছে আপনার 40-45 লাখ টাকা দেখাইলে চলবে, ঠিক আছে? আমার কিন্তু তখন ব্রেন ওয়াশ করে দিল, ঠিক আছে? আমি সেই ডিসিশন চেঞ্জ, চিন্তা করে দেখেন, আমি হচ্ছে 70 লাখ টাকা স্টেটমেন্ট করা শেষ, সেটা নেওয়ার পরেও হচ্ছে আমি এই দেখেন এখন একা আসে বসে রয়েছি, এই শুধুমাত্র আইডিবির কারণে। এই জন্যই বললাম এজেন্সিটা কিন্তু অনেক ভাইটাল। এজেন্সি কিন্তু আপনার বিভিন্ন এজেন্সি আছে এখানে, এরা হচ্ছে আপনার হচ্ছে আপনাকে কিন্তু ঝালাই করবে, ঠিক আছে? বা আপনাকে হচ্ছে যদি একটু পায় আপনার হচ্ছে পুরো একদম পুরো দিয়ে দিবে আর কি। অনেক এজেন্সি আছে মানে বুম বাং উল্টাপাল্টা বলে আপনি ইনফরমেশন ভুল ইনফরমেশন দিয়ে আপনার মনে করেন একদম পুরো ঝালাই করে ফেলবে। তো এটি আর কি দেখেন আমার কীভাবে হচ্ছে জিনিসগুলো চেঞ্জ হয়েছে, আমার ডিসিশন চেঞ্জ করছি আমি কীভাবে। তো এটি আর কি, তো আমাকে পরে বলতেছে ভাই তাহলে আপনি একা যান, ঠিক আছে? একা গেলে আপনার হচ্ছে 45 লাখ টাকা এটা ইজিলি দেখাইতে পারবেন। আপনার হচ্ছে মামা খালু চাচা বা শ্বশুর শাশুড়ি যারা আছে 3-4 জনের কাছ থেকে টাকা হচ্ছে ম্যানেজ করে জাস্ট দেখাবেন আর কি, দেখাবো টাকা তারা তার টাকা তারা নিয়ে নিল, যেহেতু মানে ব্যাংক সার্ভিস দেখাবেন, যেহেতু এটা যেহেতু আপনার হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট দেখাবেন, ঠিক আছে? এটা হচ্ছে পরে আমি সেটাই দিয়ে স্থির থাকলাম যে ঠিক আছে তাহলে আর কী করবো। পরে এসে দেখেন আমার ডিসিশন চেঞ্জ, আমি হচ্ছে আমার ওয়াইফের সাথে সব কিছু ই করছি, যে এইভাবে সম্ভব না। আমার কীভাবে মগজ ধুলাই দিয়েছে চিন্তা করে দেখেন, আমার ফ্যামিলি সহ যেখানে প্ল্যানিং, আমার বাচ্চা সহ আসা, ওদের পাসপোর্ট করা শেষ, আমাকে পুরা মগজ ধুলাই দিল যে হ্যাঁ আমার হচ্ছে ফ্যামিলি সহ গেলে নাকি ভিসা হবে না, চিন্তা করে দেখেন। অথচ অস্ট্রেলিয়াতে হচ্ছে তারা চাই হচ্ছে ফ্যামিলি সহ আসার জন্য, চাইবে না কেন আপনি বলেন? আপনার হচ্ছে যে ফ্যামিলি সহ আমার যে একটা বাচ্চা সহ যে পরিমাণ একটা ইন্স্যুরেন্স যে তারা যে পায় নাই, কত বড় একটা অ্যামাউন্ট মিনিমাম হচ্ছে এখানে আমার যদি আমি ফ্যামিলি সহ আসতাম, মিনিমাম ওই সময় আমার ওই সময় একটু কম ছিল, $12,000 আমার দেওয়া লাগতো। আমি সেখানে দিছি ইন্স্যুরেন্স দিছি মাত্র হচ্ছে $1,500, বুঝতে পারছেন? এই যে একটা বিগ অ্যামাউন্ট, এটা কি অস্ট্রেলিয়া ছাড়বে? এই জন্য ওরা চাই হচ্ছে মাস্টার্সের জন্য, যেহেতু মাস্টার্স মানে ডেফিনেটলি আপনার ম্যাচিওর পোলা, আপনার ফ্যামিলি থাকবে, বাচ্চা থাকবে, তো এদেরকে নিয়ে আসলে আপনার হচ্ছে নিজেও হচ্ছে ই হইলেন আর ওরাও হচ্ছে গাপাই নিল আর কি, ঠিক আছে? এই জন্য হচ্ছে ওরা চাই হচ্ছে ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে, ঠিক আছে? তারপর আপনার হচ্ছে ডকুমেন্টে যখন না থাকে ভিসা হয়ে যায়, ঠিক আছে? তো এই আর কি দেখেন আমার ফ্যামিলির সাথে আমার ওয়াইফের সাথে হচ্ছে বনিবনা করে আমি হচ্ছে পুরো ডিসিশন চেঞ্জ করে ফেললাম যে হ্যাঁ আমরা একা যাবো। তাদেরকে বুঝাইছি অনেক কিছুই করার পরে তার সে তো হতাশ হয়েছিল, পরে পরে বুঝাইলাম, বুঝাই পরে সে রাজি হয়েছে, ঠিক আছে তুমি তো একা যাও, যদি এরকম ইস্যু হয় তুমি একা যেয়ে আগে ফেস করো, তারপরে আমাদের নিয়ে যাবে, বুঝতে পারছেন? এই হচ্ছে কাহিনী। দেখেন আইডিবি কীভাবে আমার মগজ তুলে দিয়েছিল। তো এই জন্যই আর কি এজেন্সির কথা, এই জন্যই আপনার কাছে আমি এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছি যে এরা হচ্ছে কীভাবে মানুষকে হচ্ছে কীভাবে ঘাপলা করে, ঠিক আছে? আপনি যদি রাইট জায়গায় রাইট পার্সনের কাছে যদি খুঁজে না পান তাহলে কিন্তু আপনার ঝামেলা আছে, বুঝতে পারছেন? দেখেন আমার কিন্তু মাথা আউট পুরা। তো আমার কাছে এজেন্সি তখন আমার ফিক্সড হয়, আমার কিন্তু তখন IT মানে পিটি স্কোর নিয়ে বসে রয়েছে, আমি কিন্তু অলরেডি জবে আছি, আমি কিন্তু অনেক কিছু হ্যান্ডেল করা লাগে, চিন্তা করেন। আমি হচ্ছে পুরো একজন একটা ম্যানেজার, ফ্যাক্টরি একটা ম্যানেজার ছিলাম, পুরো ফ্যাক্টরি আমি মেকানিক্যাল ম্যানেজার, সেগুলো মেনটেন করে আমি হচ্ছে মানে ছুটি নিয়ে বা কত কিছু কত যে দৌড়াদৌড়ি করছি আমি যে এই এজেন্সির পিছনে, আপনি চিন্তা করতে পারবেন না। <laughs> তো পরে হচ্ছে যে কথা সেখানে পরে হচ্ছে ডিসিশন চেঞ্জ, আমার ফাইনালি যে এমনকি আমি একা যাবো, ঠিক আছে? এই যে 70 লাখ দিয়ে আমি একা যাবো, ঠিক আছে? স্টেটমেন্ট কিন্তু 70 লাখ। পরে আমি কী করলাম, যা হওয়ার হবে আমি সে হয়তো ঘুরে কী করলাম, আইডিবি থেকে ঘুরে আবার শেষ স্টাডি নিতে গেছি। স্টাডি নিতে কিন্তু আমি স্টাডি আমার হচ্ছে এর মধ্যে হচ্ছে যেহেতু 3-4 দিন আমি যাইনি, আমাকে হচ্ছে তারা ফোনে যোগাযোগ করার চেষ্টা করছে, তা আমাকে পায় নাই, ঠিক আছে? ওরা পুরো ওদের মানে ম্যাডাম হচ্ছে যে ম্যাডামের নাম হচ্ছে ফারহানা আপু, উনি পরে বোধোদয় হয়েছে, উনি পরে বুঝতে পারছে যে আসলে আলটিমেটলি উনি যে আমাকে বলছে এটা আসলে ওনার ভুল হয়েছে, উনি আসলে স্টাডি করে নাই। রুয়েট কুয়েট সুয়েট এগুলো কীভাবে সেশন 2 হয়, ঠিক আছে? পরে যে কথা সেখানে আইডিবি থেকে ঘুরে সরাসরি ওখানে আমি একটা ইয়ে ছিল, আইডিবির একটা সেমিনার ছিল, সেই সেমিনারে অ্যাটেন্ড করছিলাম। ওই সেমিনারে ওই সময় ম্যাডাম গিয়েছিল আর কি, বুংবাংয়ের সেমিনারটা ঘুরে পরে আমি ডিরেক্টলি ওদিন বাদ আইডিবি বাদ সরাসরি চলে গেছি হচ্ছে আমি ইয়েতে আবার স্টাডি নেটে, ঠিক আছে? স্টাডি নেটে গিয়ে সরাসরি আপুরে বলছে, আপু যাই করেন তাই করেন, আপনি হচ্ছে আমার সব, আপনি হচ্ছে আমার এখানে সব কিছু করে প্রসেস করে আমার হচ্ছে এটা আগাই নেন, ঠিক আছে? পরে আপু বলতে কয় সরি আপু, সরি ভাই, আসলে আপনার হচ্ছে ওদিন আমি জিনিসটা ভালো করে দেখি নাই, আপনার যে রুয়েট সুয়েট কুয়েট এগুলো সেকশন 2 কই থেকে হবে, এগুলো হচ্ছে তো মানে প্রথম সারির হচ্ছে র্যাঙ্কিং 1 এর হচ্ছে মানে আপনার হচ্ছে সেকশন 1 ইউনিভার্সিটি, এটা আমি মনে করছিলাম যে রাজশাহী ইউনিভার্সিটি, ঠিক আছে? চিন্তা করে দেখেন। তো এটি আর কি যে আপুর সাথে এইভাবে হচ্ছে একটা মনোমালিন্য হয়েছে, কিন্তু আলটিমেটলি পরের যে রিলেশনটা আমি বলবো যে ভিসা হওয়ার আগ পর্যন্ত ওনার সাথে আমার ডেফিনেটলি খুব ভালো রিলেশন, এবং হচ্ছে উনি যতটা আমাকে হেল্প করছে, যে পরিমাণ আমি ওনাকে জ্বালাইছি, সত্য কথা, আমি প্রত্যেক দিন হচ্ছে একটা করে ফোন, দুইটা করে ফোন, ঠিক আছে? <laughs> এত কোনো ফোন মনে হয় না কোনো বলা মানে এভাবে দিছে। এনিওয়ে খুব ডেসপারেট ছিলাম। তো এইভাবে হচ্ছে আমার এজেন্সি কিন্তু স্টাডিনেট ফাইনালি কিন্তু স্টাডিনেটকে কিন্তু আমি ফিক্স করি, ঠিক আছে? এবং হচ্ছে আমি খুবই মানে আউটস্ট্যান্ডিং সাপোর্ট পাইছি তাদের মাধ্যমে। এবং বিশেষ করে আমি হচ্ছে ফারহানা আপুর কথা বলি, ফারহানা আপুর অনেক কৃতজ্ঞ তার কাছে আমি, তাকে আমি যেভাবে হচ্ছে জ্বালাইছি, যেভাবে হচ্ছে তার সাথে আমি হচ্ছে ই করছি, আর সেটা কিন্তু খুবই চশমা দুইটা নিয়ে কিন্তু এখন ই করতেছি, চশমা এটা চেঞ্জ করি আর কি। এই চশমাটা মনে হচ্ছে একটু, এটা মনে হয় একটু দিলে ভালো লাগে, আপনারা যেটা মনে করেন আর কি। যাই হোক, এটা মনে ভালো লাগতেছে একটু দেখি। তো এটা আর কি পরে হচ্ছে আমি তা এটা হচ্ছে ওনারাই করলো, পরে আমি স্টাডির মাধ্যমে হচ্ছে আমি শুরু করলাম, ঠিক আছে। এবং স্টাডির হচ্ছে আমি যেটা দেখলাম ওনারা হচ্ছে কুইকলি হচ্ছে অফার লেটার ধরুন হচ্ছে যে করে অ্যাপ্লাই করছে, ওনারা হচ্ছে 3টা জায়গায় আমাকে অ্যাপ্লাই করছিল, হ্যাঁ। বলছিল যে আপনার হচ্ছে স্কলারশিপ যেহেতু দরকার, আপনি লাট্রোবে করেন। লাট্রোবে এখন হচ্ছে নর্মালি হচ্ছে 20% সব ইউনিভার্সিটি দিচ্ছে, লাট্রোব দিচ্ছে 30%, যে তো বিশাল ব্যাপার। 10% সেখানে আমি তোদের টিউশন ফিস অনেক অনেক কিছু আমি অনেকটা আমার হেল্প হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে 50% স্কলারশিপও আছে, তাহলে তো যেই কথা সেই কাজ। এখানে হচ্ছে ল্যাপটপ যদি আমাকে 30% দেয়, এমনিতেই বেশি, 10% বেশি আছে, আবার 50% স্কলারশিপের অপশন আছে, তাহলে ডেফিনেটলি সেটা তো আমাদের খুবই ভালো। আমি এটা why not, আমি এটা নিবো না কেন? তো ওটা যখন ভিডিও করতে হয়, এটা যদি হচ্ছে পরে ওইটা আগানো হয় নাই, তো কিন্তু আলটিমেটলি 30% স্কলারশিপ নিয়ে কিন্তু আমি আসছিলাম, ঠিক আছে। তো এটি হচ্ছে ওনাদের সাথে আমার প্রসেস, ঠিক আছে। প্রসেস অনুযায়ী হচ্ছে সেটা ধীরে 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 হচ্ছে আগায়, ঠিক আছে। এবং হচ্ছে আমার ডকুমেন্টারি বলেন হচ্ছে স্টেটমেন্ট এভাবে করছি, ওনারা কিন্তু ওনারাই কিন্তু আপনার Agency কিন্তু লয়ার ফিক্স করে দেবে, হ্যাঁ। তো স্টাডি হচ্ছে নিজস্ব লয়ার ছিল, সেটা হচ্ছে রিহাদ ভাই, আমি বলবো আপনারা যোগাযোগ করতে পারেন। রিহাদ ভাই চট্টগ্রাম কোর্টে বসে, উনি অনেক ভালো লয়ার আর কি। তো ওনার হচ্ছে সাপোর্ট, ওনার তো ডেফিনেটলি ওনার সাপোর্টটা অনেক এখানে ভাইটাল, ঠিক আছে। আমার কিন্তু যে ডকুমেন্টগুলো উনি যে বানাই দিছে প্রত্যেকটা স্টেজে আমি কিন্তু অফার লেটার নিতে যাই, কিন্তু হচ্ছে বিভিন্ন ডকুমেন্ট দেওয়া লাগছে। এখানে যে এগ্রিকালচারাল সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট হচ্ছে মানে আমার মানে জমি রিলেটেড ডকুমেন্ট, এগুলো সব উনি বানাই দিচ্ছে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে Agency হচ্ছে আমাকে হেল্প করছে অনেক, ঠিক আছে। তো এই দেখেন ঘুরে ফিরে দেখেন আমি যে হচ্ছে আইডিবি থেকে ঘুরে আসলাম, আইডিবির থ্রুতে যদি করতাম হয়তোবা এটা হচ্ছে অন্যদিকে মোড়টা চলে যেত, ঠিক আছে। আইডিবি হচ্ছে এমনিতেই হচ্ছে আমার মগজ ধরে আমার হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং কিন্তু ভুল করে দিচ্ছে, ঠিক আছে। এবং হচ্ছে তারা হচ্ছে আমার মামা খালু চাচু এগুলো দিয়ে দেখাইতে বলছে, এগুলো কিন্তু আর অনেক ঝামেলায় পড়তাম আমি। তো আলটিমেটলি যে প্রসেস যেটা ইজিয়েস্ট ওয়ে সেটা কিন্তু আমাকে স্টার্টিং দেখাইছে, সেটা নিয়ে কি আমি আসলে আসি নাই? সবাই এটা করতেছে ভাই। কেন আপনি যদি কন যে না এটা হবে না, এটা ইলিগাল, হ্যাঁ এটা বাংলাদেশ থেকে যাওয়া উচিত না, ঠিক আছে, আপনার হচ্ছে আপনি ভাই এত টাকা আপনি টাকা দেন, টাকাগুলো আপনিই দেন, 50 লাখ বা 70 লাখ যেটা বলেন আপনি টাকাগুলো দেন, তাহলে আমি হয়তো দেখাই চলে যাই। <laughs> তো এটা হচ্ছে ব্যাপার আর কি, হ্যাঁ। তো Agency এই জন্যই ভাইটাল ভাই, Agency কিন্তু এই জন্য হচ্ছে এজেন্সির আমি হচ্ছে মুদ্রা কথা বলি, আপনার হচ্ছে Agency সার্চ করতে গেলে মানে আপনি কোন এজেন্সির কাছে যাবেন সেটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে প্রথমে সিলেক্ট করবেন, আপনি মনে করেন যে ইউনিভার্সিটিতে এটা তো আপনার ডেফিনেটলি আপনার হচ্ছে এখানে ইউনিভার্সিটি সিলেকশন আপনার থাকবে, ঠিক আছে। কোর্স সিলেকশনের পরে ইউনিভার্সিটি সিলেক্ট করবেন যে কোন স্টেটে যাচ্ছেন সেই ইউনিভার্সিটি। সেখানে গিয়ে হচ্ছে আপনার ধরেন সাপোজ মনে করেন আপনার লাট্রোব ইউনিভার্সিটি, আমি যেখানে আসছিলাম, সেখানে গিয়ে আপনার হচ্ছে ওদের হচ্ছে ওয়েবসাইটে লাট্রোব ইউনিভার্সিটি, আপনাদের মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল আপনি যে কোর্স দিলেন সেটা দিয়ে আসলে লাট্রোব ইউনিভার্সিটি সার্চ দিলে মানে কিন্তু ওদের হচ্ছে লিঙ্ক সব পুরো লিঙ্ক চলে আসবে, ওই কোর্সের লিঙ্ক সব চলে আসবে। তো ওদের ওয়েবসাইটে গিয়ে ডিরেক্টলি হচ্ছে আপনার স্টাডি অপশনে যাবেন, একটা ভিডিওতে আমি বলছি, স্টাডি অপশনে গিয়ে ওখানে হচ্ছে ফাইন কোর্সের অপশনে যাবেন, কোর্সের অপশনে গিয়ে আপনার কোর্স সিলেক্ট করবেন, সিলেক্ট করে দেখবেন ওইটা হচ্ছে প্রসেস অনুযায়ী স্টেপ বাই স্টেপ ওখানে হচ্ছে কোর্সের রিকোয়ারমেন্টগুলো থাকবে, এখানে কত আইএলটিএস লাগবে, কত পিটি স্কোর বা আইএলটিএস লাগবে, তারপর হচ্ছে আপনার কত কী কী ধরনের কোর্স আপনার হচ্ছে পড়ানো হবে, এটা আউটকাম কী, এবং হচ্ছে আপনার এটার জন্য হচ্ছে এটা গ্র্যাব করার জন্য হচ্ছে আপনার কোন ডিসিপ্লিনে পড়াশোনা লাগবে সব এখানে দেওয়া থাকে রিকোয়ারমেন্ট, ঠিক আছে? এটা অন্য কোথাও যাবেন আপনি হচ্ছে কিন্তু এই এটা গুগল করলে বা এটা একটু ঘাটাঘাটি করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন আর কি, হ্যাঁ। তো ওখানে দেখবেন যে হচ্ছে আপনার এজেন্সির ইয়ে জন্য হচ্ছে দেখা থাকবে যে ফাইন্ড অ্যান এজেন্ট, প্রত্যেকটা পেজে হচ্ছে এরকম একটা জায়গায় কোনো দিকে দেখবেন যে ফাইন্ড অ্যান এজেন্ট, ঠিক আছে? তো এটা কিন্তু তখন ওখানে কিন্তু এজেন্ট দেখা যায়। ওখানে যদি আপনি ক্লিক করেন দেখবেন যে ওখানে ভিতরে হচ্ছে ওদের রিলেটেড, মানে যে ইউনিভার্সিটি আপনি ই করতেছেন সেই ইউনিভার্সিটি হচ্ছে কী কী এজেন্ট তারা হচ্ছে সাপোর্ট করে বা তাদের সাথে হচ্ছে সরাসরি লিঙ্ক, এটা হচ্ছে অ্যাফিলিয়েটেড, ঠিক আছে? অ্যাফিলিয়েটেড মানে ডিরেক্ট লিঙ্ক আর কি। তো ওই এজেন্ট ধরে যদি আপনি কাজ করেন বা ওই এজেন্টের সাথে যোগাযোগ করে আপনি যদি অফারটা নিয়ে আসার চেষ্টা করেন, এটা কিন্তু বাই রেফারেন্স, ঠিক আছে? তো ডেফিনেটলি ইউনিভার্সিটি ওটা এক্সপেডাইট করবে। তারা দেখবে যখন আপনার স্টাডি নেট বা হচ্ছে আপনার আইডিবি বা যেটাই থাকুক যার মাধ্যমে আপনি করছেন, তারা হচ্ছে সরাসরি হচ্ছে ওদের সাথে লিঙ্ক আপ, তাহলে ওদের সাথে ডেফিনেটলি হচ্ছে বিজনেসের একটা ইস্যু আছে, ঠিক আছে? তো আপনি যখন ওই এজেন্সি ধরে যখন ট্রাই করবেন তখন কিন্তু আপনার সব কিছু প্রসেস হচ্ছে খুব কুইক হবে, ঠিক আছে? এখানে কিন্তু ওরা জানে, আগে থেকে জানে যে এরা কীভাবে কাজ করে, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু আপনার এইভাবে কিন্তু গ্র্যাব করতে হয়, ঠিক আছে? এই জন্য হচ্ছে আপনার এজেন্সির যে মেইন যে কথা যেটা আপনার হচ্ছে শুনে শুনে যেতে পারে, কিন্তু আলটিমেটলি আপনার হচ্ছে নিজের ইয়ে থেকে হচ্ছে রিয়েলাইজেশন বা নিজে নিজে দেখার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে সরাসরি যে ইউনিভার্সিটিতে আপনি আসতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটির লিঙ্কে এভাবে গিয়ে ফাইন্ড অ্যান এজেন্ট অপশনে গিয়ে সরাসরি ওখান থেকে দেখবেন যে এই ইউনিভার্সিটি হচ্ছে কী কী এজেন্টেরা সাপোর্ট করে বা কী কী এজেন্সির সাথে এদের হচ্ছে সরাসরি লিঙ্ক আছে, ঠিক আছে? সেভাবে হচ্ছে কয়েকটা ধরে তারপর হচ্ছে সেভাবে হচ্ছে ওদের সাথে যোগাযোগ করে আপনি আপনার কাজ শুরু করবেন, বুঝছেন? তো এটি আর কি এজেন্সি ব্যাপারে হচ্ছে এইগুলো কথাবার্তা। তো এই জন্য হচ্ছে আমি বললাম যে আমার আরেকটা উদাহরণ দিই, যেমন হচ্ছে আমি চাক্ষুষ উদাহরণ, আমার হচ্ছে ফ্রেন্ড, আমার 07-এর আরেকটা ইলেকট্রিক্যালের হচ্ছে হাবিব আসছে, আমি আসছে মানে ও ফ্লাই করবে আর কি, ও পার্থে যাচ্ছে ইআইটিতে, master of engineering electrical এই করছে। অলরেডি ওয়ালটনে ছিল আমার মধ্যে 07 ব্যাচের আর কি, 10 বছর 11 বছর এক্সপিরিয়েন্স, ওর ভিসা হয়ে গেছে। ওর যে ব্যাপারটা চিন্তা করে দেখেন, ও সিঙ্গেল আসতেছে, তো ওর যে ব্যাপারটা চিন্তা করে দেখেন, ওর হচ্ছে ভিসা হওয়ার কথা ছিল আরও 3 মাস আগে, বুঝছেন? শুধুমাত্র এই এজেন্সির ভুলের কারণে সে হচ্ছে 3 মাস পরে বিয়ে, কী পরিমাণ প্যারা খাইছে চিন্তা করে দেখেন। তার ভিসা হচ্ছে না, সবার এখানে সেকশন 1 মানে বাংলাদেশ হচ্ছে সেকশন 1 হয়ে গেছে, ঠিক আছে? এখানে হচ্ছে সেকশন 1 হয়ে যাওয়ার পরে হচ্ছে এখন লাগাতার ভিসা হচ্ছে, 10 দিনের মাথায় ভিসা হচ্ছে, সেখানে তার 3 মাস চলে গেছে, 3.5 মাস তার ভিসার খবর নাই। চিন্তা করে দেখেন ভিসা হয় না কেন? মানে এইটা মনে করেন এজেন্সির তো মাথায় খবর নেই, ভিসা হচ্ছে না কেন? পরে চিন্তা করে দেখেন, পরে হচ্ছে তারা হচ্ছে ডিরেক্টলি হচ্ছে তারা ওই যে ওইভাবে যোগাযোগ করে বা ভিসা অফিস এবং হচ্ছে তাদের ইউনিভার্সিটির থ্রুতে পরে গিয়ে দেখে তার যে মেইন যে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স যেটা, সেটাই সাবমিট করে নাই। <laughs> বুঝতে পারছেন? এই হচ্ছে এজেন্সি, ঠিক আছে? আপনাদের এজেন্সি কিন্তু কত রকম হইতে পারে, তারা যদি আপনার যদি মানে কর্ডিয়ালি যদি কাজ না করে বা তারা যদি আপনাকে ওইভাবে যদি প্রপারলি যদি প্রপার চ্যানেল ফলো করে বা হচ্ছে আপনার হচ্ছে একদম ইনফরমেশন সহকারে এবং হচ্ছে আপনার কি বলে খুবই কেয়ারফুলি যদি কাজগুলো না করে, তাহলে কিন্তু এরকম কিন্তু ইস্যু হতে পারে আপনার, ঠিক আছে? দেখেন আপনার ভিসা কই দেখে দেয়, আপনার হচ্ছে ইন্স্যুরেন্স একটা মেইন ডকুমেন্ট আপনি দেন না, মানে একটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স যে ডকুমেন্টটা বা ইন্স্যুরেন্স যে আপনার ইন্স্যুরেন্স কিনছেন 1550 বা হচ্ছে যাই 1600 বা 2000 যেটাই কিনছেন, সেটা কিন্তু আপনার ইন্স্যুরেন্সের ডকুমেন্টে আপনি দেন নাই, বুঝতে পারছেন? তো এটা তাহলে ডেফিনেটলি ভিসা হবে না, আটকে রাখছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে, এই জন্য হচ্ছে তার 3 মাস কিন্তু ভিসার এটা পিছিয়ে গেছে, চিন্তা করে দেখেন। পরে সে হচ্ছে মাথায় হাত, তারপরে হচ্ছে এটা বের করে হচ্ছে পুরো আবার ডকুমেন্ট দেয়, এরপর তারপরে হচ্ছে ভিসা হয়েছে। দেখছেন আমি কি জন্য বললাম যে এজেন্সি কতটা হচ্ছে ভাইটাল এখানে। আপনার হচ্ছে এই জন্য হচ্ছে আপনার ফাঁক ফুকর এদিক ওদিক না যাবেন। আপনার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আমি কিন্তু আমার কিন্তু মেইনলি এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বললাম যে আপনি কয়টা এজেন্সি আমি এখানে হচ্ছে এডুকেশন হাব ইউকে জন্য ট্রাই করছিলাম, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আইডিভি, তারপরে হচ্ছে স্টাডি নেট, ঠিক আছে, সবুজ গ্লোবাল, 4টা এজেন্সি। আমি এই জন্য বললাম যে আপনার যদি এজেন্সি যদি হচ্ছে আপনার যদি ফিক্স করা বা আপনার আগে থেকে যদি ফিক্স করা থাকে সেটা গেলেন, কিন্তু আলটিমেটলি আপনি নিজে থেকে কিন্তু ইউনিভার্সিটির থ্রুতে গিয়ে কিন্তু আপনার এভাবে করলে আপনার জন্য কিন্তু আপনি নিজেও ক্লিয়ার হয়ে গেলেন যে আসলে আদৌ কারা হচ্ছে এই ইউনিভার্সিটির সাথে লিঙ্ক আছে বা কারা কাজ করে, কোন এজেন্সি। সেভাবে করলে আপনার হচ্ছে এগুলো খুবই এক্সপিডাইট হবে, আপনার অফার লেটার হচ্ছে খুব দ্রুত আসবে এবং হচ্ছে বাকি যে প্রসেসিংগুলো সেগুলো কিন্তু খুব কুইকলি হবে। কারণ এখানে দেখেন যে এজেন্সি যদি ভালো হয় তারা কিন্তু কন্টিনিউয়াস আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে, আপনার সাথে কানেকশন রাখবে, এবং হচ্ছে মেইলগুলো দিবে ঠিক মতো, ঠিক আছে। এজেন্সি যদি খারাপ হয়, আমাদের হচ্ছে কোনো কেয়ারই নাই, ঠিক আছে, আপনার হচ্ছে ডকুমেন্ট একদিন দিয়ে রাখছে, তারপরে কোনো ওইটার কোনো আপডেট নিয়ে না, ফলো আপ নাই, কোনো খবর নাই, তাহলে ডেফিনেটলি সেটাতে আপনার এভাবে যা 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 হওয়ার তাই হবে আর কি, যেই যা যেটা হওয়ার কথা ছিল আর কি, যে ভিসা যেরকম হচ্ছে লেট হচ্ছে সেরকমই হবে। তো এই জন্য হচ্ছে এজেন্সিটা হচ্ছে ফিক্স করা অনেক ভাইটাল, ঠিক আছে। আমার ভিডিওতে এইটাই আমি বোঝাতে চেষ্টা করছি আর কি, যে আমি হচ্ছে যে অনেকগুলো উদাহরণ টানলাম, এগুলো আমার দুইটা ভিডিও আর কি। তো মূলত হচ্ছে আপনার আপনি যেটা করবেন, নতুন কেউ যদি এখানে ট্রাই করে সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ইউনিভার্সিটিতে আপনি আসতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটির থ্রুতে গিয়ে আমি যেভাবে বললাম সেভাবে গিয়ে সরাসরি ওদের লিঙ্কে গিয়ে, ঠিক আছে, ওখানে ফাইন্ড অ্যান এজেন্ট অপশনে গিয়ে ওখানে কারা কারা হচ্ছে এজেন্ট আছে সেই এজেন্টগুলো ধরে যদি আপনার আগান, ডেফিনেটলি এগুলো নাম্বার থাকবে, ওখানে অ্যাড্রেস থাকবে, ওগুলো আগাইলে সেটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে ইফেক্টিভ হবে এবং হচ্ছে সেটা হচ্ছে আপনার জন্য হচ্ছে সবচেয়ে ভাইটাল হবে এবং হচ্ছে খুব দ্রুতই প্রসেসিংগুলো শেষ হবে এবং হচ্ছে আপনি ইজিলি হচ্ছে জিনিসগুলো কাভার করতে পারবেন, বুঝতে পারছেন? তো এটাই আর কি এজেন্সির ব্যাপারে হচ্ছে এই ছিল কথাবার্তা, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে যে এজেন্সির ব্যাপারে একটু নতুন যারা আসছে অনেকে কোশ্চেন করে যে এখানে এজেন্সি কিন্তু কিছুই নিবে না, এজেন্সি হচ্ছে সরাসরি হচ্ছে ইউনিভার্সিটির সাথে লিঙ্ক, তারা দেখবেন যে ভালো ভালো ইউনিভার্সিটি, ঠিক আছে, র্যাঙ্কিং হচ্ছে 90, র্যাঙ্কিং হচ্ছে 50, ঠিক আছে, এমন সব ইউনিভার্সিটি নিয়ে আসবে আপনার সামনে, আপনি হচ্ছে পুরা আওলা, ঠিক আছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি জানেন, এটা বুঝে থাকবেন হচ্ছে ওরা যত ভালো ইউনিভার্সিটি নিয়ে তত টিউশন ফিস, আর যত টিউশন ফিস তত হচ্ছে ওদের কমিশন, ঠিক আছে। কেউ ভাই হাজার টাকা ছাড়া কাজ করবে না, ঠিক আছে। এখানে সবাই কিন্তু ওই যে ওই থ্রুতে কিন্তু আগায়। এই যে দেখবেন যে ওরা হচ্ছে সুন্দর সুন্দর ইউনিভার্সিটি, এই জন্য হচ্ছে আপনি কী করবেন, আপনার হচ্ছে নিজে থেকে এগুলো স্টাডি করেন ভাই, ঠিক আছে। নিজে থেকে যদি স্টাডি করেন আগে থেকে, আমি যে কিন্তু ভিডিওতে কিন্তু বলছি, আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি কিন্তু নিজে থেকে যদি আপনি স্টাডি করেন বা আপনি যদি ঘাটাঘাটি করেন করে তারপর হচ্ছে ওদেরকে এজেন্টকে বলবেন তোরা হচ্ছে এই ইউনিভার্সিটি আমি অ্যাপ্লাই করি, আমি অলরেডি ইউনিভার্সিটি সিলেক্ট করছি, এই ইউনিভার্সিটিতে যা যে কোর্স সিলেক্ট করছি তুই হচ্ছে তোর কাজ কোনো কাম নাই, যাই সেটা ওদের ইয়ে থেকে নিয়ে আমার যে এই কোর্সটা তুই কর, ই করে এটা রেখে তুই অফারটা নিয়ে আয়, হয়ে গেলে তারা তখন কিন্তু তারা ফাইনাল আমার এই এজেন্সির কাজটা কিন্তু আপনার 50% করে দিলেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, এটা যদি কাজ না হয় চলে আসবেন, ঠিক আছে? আপনার এজেন্সিতে অভাব নাই, ঠিক আছে? অপশন আছে অনেকগুলো। তো এটাকে বলবেন যে ভাই আমি একটু সব জানি, পড়াশোনা করে আসছি, তুমি হচ্ছে আমার এই ডকুমেন্টগুলো নাও, নিয়ে হচ্ছে তোমরা তোমাদের যে কাজ তোমরা সেটা করো, ঠিক আছে? এভাবে আগালে তারা দেখবেন যে এটা হলে যেটা হবে আপনার নিজের যে তৃপ্তি যেটা বা নিজের যে স্যাটিসফ্যাকশন সেটা আপনার হয়তো ফুলফিল হবে এবং হচ্ছে আপনার ইজিলি হচ্ছে প্রসেস হবে ভিসাগুলো, এবং হচ্ছে এখানে হয়তো ফাঁক ফোকর থাকবে না, ঠিক আছে? আপনাকে মানে ভুল ইনফরমেশন দিয়ে বা হচ্ছে আপনার সাথে হচ্ছে এরকম ঘাপলা করতে পারবে না, বুঝতে পারছেন? তো এটি আর কি যে Agency হচ্ছে সরাসরি টাকা নেয় হচ্ছে কমিশন নেয় হচ্ছে ইউনিভার্সিটি থেকে, আপনাকে একটা টাকাও নিবে না, একটা মিষ্টি আপনার খাওয়ানো লাগবে না, ঠিক আছে? ও এনাফ। <laughs> আপনার যে টিউশন ফিস ভাই 18 থেকে 22,000 ডলার এখন কোর্স ওয়ার্ক আসলে দেখা দেন 6 মাস পরে কত কাম আসছে, ঠিক আছে? ইউনিভার্সিটিতে সরাসরি ভিসা হওয়া মানে আপনার টাকা, ঠিক আছে? ভিসা হইলে ওরা কিন্তু সরাসরি আপনার প্রতি টার্মের এগেনস্টে কিন্তু আপনার ওরা ইউনিভার্সিটি থেকে কিন্তু আপনার এখানে কিন্তু ওরা কমিশনগুলো পেয়ে যাবে। তো এটা আর কি এই ছিল হচ্ছে পুরো আদ্যোপান্ত Agency নিয়ে কথাবার্তা। আমার যে আমি এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলাম, যারা নতুন আসবে ডেফিনেটলি এখানে হচ্ছে তারা উপকৃত হবে আমি মনে করি, যে কীভাবে হচ্ছে Agency সার্চ করতে হয়, কীভাবে Agency খুঁজতে হয় এবং হচ্ছে কি প্রপার ওয়েতে গিয়ে হচ্ছে কোন কোন Agency আছে। এখানে আমি বলবো যে কিছু এজেন্সির নাম বলি, এখানে স্টাডি নেট আছে, আইডিবি যে সবসময় যে এরকম তা না, এক এক ব্রাঞ্চের এই কিন্তু সার্ভিস এক এক রকম, ঠিক আছে? আমি যা আইডিবির কথা বললাম, অন্য ব্রাঞ্চের আইডিবি এর চেয়ে ভালো হতে পারে, এটা ডিপেন্ডস আর কি। তবে নামধারী Agency আমি যেগুলো বলবো, যেমন হচ্ছে আইডিবি এখানে আছে, তারপর স্টাডি নেট তো ডেফিনেটলি এখানে আছে, তারপর হচ্ছে এখানে পিএফইসি আছে, ঠিক আছে? এখানে পিএফইসি গ্লোবাল, তারপর এক্সিকিউটিভ স্টাডি আছে এখানে, তারপর এবিএসসি আছে, ঠিক আছে? এরকম আরও অনেকগুলো Agency আছে, এইগুলো হচ্ছে নামধারী Agency আর কি, হ্যাঁ? তো এইগুলোর মধ্যে আপনি আসতে পারেন, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটি ট্রাই করবেন সেই ইউনিভার্সিটির লিঙ্কে গিয়ে সরাসরি দেখবেন যে তারা কোন কোন এজেন্সিকে সাপোর্ট করতেছে, সেই এজেন্সিগুলোর মাধ্যমে যদি আসে তাহলে আপনার জন্য এজেন্সিগুলো অনেক ইজি হবে। তো এই ছিল হচ্ছে মোট কথা, আর কথা বাড়াবো না, দুই ভিডিও হয়ে গেছে আমার। এই ভিডিওগুলো দেখবেন, দেখে হচ্ছে আমার এখানে ডেফিনেটলি আপনারা উপকৃত হবেন, হ্যাঁ আমি বলে দিতে পারি। এখন পরের যে ভিডিওটা সেটা হচ্ছে আমার লয়ার নিয়ে কথাবার্তা বলবো, তো সেই ভিডিওটা আমি হচ্ছে মানে পার্সপেক্টিভ ভিডিও আর কি। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আমার বাসা থেকে আর কি <laughs> দেখা হচ্ছে পরের ভিডিওটাতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।